নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দেখুন, দু হাজার চব্বিশ নির্বাচনের বছর এবং লোকসভা নির্বাচন, নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, দামামা বেঁচে গেছে। নির্বাচন কমিশন যে কোনো মুহূর্তে নির্বাচন ঘোষণা করবে, তার তারিখ ক্ষণ সব কিছু ঘোষণা করবে। যার জন্য আপনারা খেয়াল করেছেন সমস্ত মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং কেন্দ্রীয় সরকারের অধীন যেসব শিক্ষা প্রতিষ্ঠান তার সমস্ত পরীক্ষা ব্যবস্থাগুলোকেও আগে টেনে নিয়ে আসা হয়েছে। মার্চ এপ্রিলে ভোট হবে, তার নির্দিষ্ট নির্ঘণ্ট নিশ্চিতভাবে নির্বাচন কমিশন দিল্লির অফিসে তৈরি হয়ে গেছে। সবকটা রাজনৈতিক দল প্রস্তুতি শেষ লগ্নে সারছে, কেউ ঘেঁটে আছেন, কেউ ঘুঁটে আছেন, কিন্তু যাই হোক নির্বাচনের দামামা অনুযায়ী তারা স্লোগান তুলছেন, আওয়াজ দিচ্ছেন, পরিকল্পনা করছেন, মিটিংয়ে বসছেন, বৈঠকে বসছেন, অনেক কিছু দেখছি। আবার আমরা যারা ডিজিটাল মাধ্যমে কাজ করি, ইলেকট্রনিক্স মাধ্যমে কাজ করি বা সংবাদ মাধ্যমে কাজ করি, তারাও এই নির্বাচন নিয়ে নানান কীরকম কী হতে পারে, কী পরিস্থিতি হতে পারে, কোথায় জোট হচ্ছে, কোথায় জোট ভাঙছে, কংগ্রেস সিপিএমের সঙ্গে যাবে না তৃণমূলের সঙ্গে যাবে, নীতিশ কুমার এই জেডিইউর হাত ছেড়ে তৃণমূলের দিকে বিজেপির দিকে চলে গেল, সব ওদিকে ঝাড়খণ্ড মুক্তি মুক্তি মোর্চা শেষ পর্যন্ত নিজের অবস্থান ঠিক রাখবে কিনা আমরা চর্চায় ব্যস্ত থাকছি। কিন্তু ডিজিটাল মাধ্যম, এক শ্রেণী ছোটো ছোটো ডিজিটাল মাধ্যম মাঝে মাঝে একটু খবর রটাচ্ছে, সম্ভাব্য প্রার্থী তালিকা, মানে আমরা এক ধাপ এগিয়ে গেছি, সব জেনে গেছি, সব বুঝে গেছি, খবর লিক হয়ে গেছে, আমাদের কাছে এসে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা জানেন না সেটাও আমরা জেনে গেছি, কিংবা ধরুন সীতারাম ইয়েচুরি কিংবা প্রকাশ কারাতরা যেটা জানেন না সেটাও আমরা জেনে গেছি, কিংবা রাহুল গান্ধী সোনিয়া গান্ধীরা যেটা জানেন না সেটাও আমরা জেনে গেছি, কিংবা ধরুন নরেন্দ্র মোদী অমিত শাহজিরা যে প্রার্থী তালিকা নিয়ে এখনও কোনো আলোচনাই করেননি সেটাও আমরা জেনে গেছি। আমরা সম্ভাব্য প্রার্থী তালিকা বলে বাজারে ছেড়ে দিচ্ছি আর আপনারা গপ গপ করে গিলে ফেলছেন, গিলে ফেলে বুঝতে পারছেন এবার এই প্রার্থী হতে পারে। সবটাই মিথ্যে। এই মিথ্যাচারিতা না করে বরঞ্চ আমাদের রাদার আমার মনে হলো একটু কনসেন্ট্রেট করা দরকার যে নির্বাচনী বাজারে কোন দিকে এগোচ্ছে ভারতীয় নির্বাচন, মানে বিভিন্ন সেগমেন্টে নির্বাচন। ধরুন বিহারের মানুষ কাকে ভোট দিতে পারে, কি কি ফ্যাক্টর কাজ করতে পারে, উড়িষ্যার মানুষ কি জেডি সেখানে নবীন পটনায়ককে ভোট দেবে নাকি কিছুটা শিফট বিজেপির দিকে হবে কি হবে না, কিংবা কংগ্রেস কিছুটা ভোট সেখানে কেটে নিতে পারে কিনা, কিংবা এই পশ্চিমবঙ্গের মাটিতে উত্তরবঙ্গে কী রেজাল্ট হতে পারে, দক্ষিণবঙ্গে কী রেজাল্ট হতে পারে, অসমে কী রেজাল্ট হতে পারে, উত্তরপ্রদেশে কী রেজাল্ট হতে পারে, কিংবা ধরুন মধ্যপ্রদেশে কী রেজাল্ট হতে পারে, বা এই পূর্ব ভারতের বিভিন্ন সেগমেন্টে কোন কোন ফ্যাক্টর ভোটকে প্রভাবিত করতে পারে, এসব নিয়ে আমরা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলবো, যারা এটা নিয়ে চর্চা করে অনুশীলন করেন, দীর্ঘদিন ধরে এই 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 চর্চার মধ্যে নিজেদের নিবিষ্ট রেখেছেন, যেমন শুভময় মৈত্র, বিশ্বনাথ চক্রবর্তী, অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, সমাজবিজ্ঞানী, কিংবা ধরুন অধ্যাপক ঝন্টু বড়াইক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আমরা এদের সঙ্গে মাঝে মাঝে কথা বলবো যে এই মুহূর্তে মুডটা বোঝার জন্য কোন স্টেটে কীভাবে কোন দিকে এগোচ্ছে, কোন কোন ফ্যাক্টরগুলো কোন ভোটটাকে সুইং করিয়ে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে। আমরা আজকে তেমনই একটা এপিসোড নিয়ে আজকে নতুন বাংলা দর্শকদের জন্য এলাম। মানুষটির নাম ঝন্টু বড়াইক, অধ্যাপক ঝন্টু বড়াইক, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, কিন্তু বাস তার উত্তরবঙ্গে, অর্থাৎ উত্তরবঙ্গে তার আদিবাস এবং নর্থ বেঙ্গলের ছেলে বলে তিনি পরিচিত। সেই মানুষটি পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন আনাচে কানাচে ঘোরেন, বিভিন্ন সার্ভে করেন, নিজস্ব গবেষণা করেন এবং দিনের শেষে আবার ছাত্রছাত্রীও পড়েন, আবার সন্ধ্যেবেলা টিভির টক শোতে গিয়েও বসে তার নিজস্ব অনুশীলনে যা যা উপলব্ধি হয় সেগুলো বলেন। আজকে আমরা নতুন বাংলার দর্শকদের জন্য তাকে ধরেছিলাম যে উত্তর পূর্ব ভারত নিয়ে অনেক কথা হচ্ছে, যেমন ধরুন অসম বিজেপি সরকার, ত্রিপুরার বিজেপি সরকার, মণিপুরে বিজেপি সমর্থিত সরকার, কিন্তু সেখানে আবার সাংঘাতিক এমন কিছু ঘটনা ঘটে গেছে যাতে কংগ্রেস আপারেজ পেতে পারে। নাগাল্যান্ড একটু অন্য ধরনের সেখানে শাসন ব্যবস্থা রয়েছে। উত্তর পূর্ব ভারত শেষ পর্যন্ত কোন দিকে হেলবে, সেখানে যদিও সিটের সংখ্যা কম, কিন্তু তাহলেও সেটাও তো একটা ফ্যাক্টর। কেননা দেখুন, পশ্চিম ভারত, উত্তর ভারত বিজেপির দিকে হেলে আছে, যে কোনো সাধারণ গবেষকও বলতে পারবেন, কিন্তু উত্তর পূর্ব ভারত কিংবা পূর্ব ভারত, আমরা আজকে উত্তর পূর্ব ভারতের এই ছোট ছোট স্টেটগুলোর ইকুয়েশনসে কি এই লোকসভা নির্বাচনে কোন দিকে হেলতে পারে, কোন দিকে যেতে পারে, তার পেছনে কারণগুলো কি, তারা যা বলবেন সেটাই সত্যি হবে এটা মনে করার কোনো কারণ নেই, কিন্তু যদি কোনো দিকে হেলে থাকে কোনো গবেষক মনে থাক করেন, তাহলে তার পেছনে কারণগুলো কি, সেটা নিয়ে আমরা ধরেছিলাম অধ্যাপক ঝন্টু বড়াইককে। আমাদের নতুন বাংলার দর্শকদের জন্য তিনি খুব সুন্দর একটা ছোট্ট মনোজ্ঞ বিশ্লেষণ দিলেন, শুনুন।
আমি আপনাকে প্রথমে বলি, দেখুন, নর্থ ইস্টের সবচেয়ে মূল সমস্যাটা যে ছিল ডেভেলপমেন্টের সাথে আইডেন্টিফিকেশন পলিটিক্সটা, এই দুটোকে কিন্তু লাস্ট দু হাজার চোদ্দো সালে যখন মোদি লুক ইস্টটাকে চেঞ্জ করে অ্যাক্ট ইস্ট করলো, মানে এবার কাজ করতে হবে, আপনি দেখলে চলবে না। আপনি যদি এই মুহূর্তে নর্থ bengal থেকে শুরু করেন নর্থ ইস্টের পার্টটায়, অর্থাৎ এনজিপি যেটা আমাদের শিলিগুড়ি, এই যে প্রবেশদ্বারটা, এখান থেকে যদি রেস্ট নর্থ ইস্টের একটা পোর্শনে যান, আপনি দেখবেন সুরক্ষার প্রশ্নে বলুন, ভারতের বা অন্যান্য ডেভেলপমেন্টের অ্যাসপেক্টে বলুন, যেখানে সবচেয়ে বড় যোগাযোগের ব্যবস্থাটা, যেমন গুয়াহাটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছিল না এতদিন, বাগডোগরা, ইভেন হাসিমারা, একদম আর্মি বেস ক্যাম্পে সাধারণ মানুষের নামার একটা ব্যবস্থা করে দেওয়া, এই জায়গাগুলো কনসলিডেট করে ওখানকার যে মানুষের মেন সমস্যাটা ছিল একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভোগা। একটা আপনি আমি আপনাকে বলি যে একটা সময় নর্থ ইস্টের ইনক্লুডিং নর্থ বেঙ্গলের মানুষ যখন কলকাতা বা দিল্লি যেত, তাদেরকে তাদের এই বোধটা থাকতো যে আমরা ইন্ডিয়াতে এসেছি। এই যে একাত্ম বোধটা, একাকিত্ব থেকে একাত্ম বোধটার উত্তীরণ আপনাকে প্রথমে বুঝতে হবে, সেটা কিন্তু ডেভেলপমেন্টের চেয়ে তো অনেক বড় ব্যাপার।
যে আপনি দেখুন ডেভেলপমেন্ট মানে কতগুলো বাড়ি, কতগুলো সড়ক, কিছু চাকরি, এর চাইতেও বড় যে আপনার আইডেন্টিটিটাকে, এই যে মঙ্গলয়েড আইডেন্টিটি, আদিবাসী আইডেন্টিটি, এইটাকে যখন একটা প্রশ্রয় দেওয়া হচ্ছে, একটা শক্ত হাতে অর্পণ করা হচ্ছে, তখন মানুষ কিন্তু আর সাহারা পায়। বিশ্বাস করুন, পঁচাত্তর ছিয়াত্তর বছর স্বাধীনতায় কোনো সরকার এর আগে এতটা নর্থ ইস্টকে সত্যিকারের নর্থ ইস্টের আগে দেখেনি। আমরা খুব দুঃখ করে বলতাম বামেদের সময় বা পরবর্তীকালে তৃণমূলের সময়ও যে আমরা তো নর্থ bengal নই, আমরা নর্থ bengal. এইটা কিন্তু এই মুহূর্তে একদম কার্যত অনেকটা উধাও হতে পেরেছে। আপনি গুয়াহাটি যান, আমি আমি একটা সময় অসমে একজন কালেক্টরের জয়নিংয়ের সময় আমি কোনো কারণে আমার মামার বাড়িতে গিয়েছিলাম, সেখানকার সাধারণ মানুষ বলছে এটা কে এসছে, কোথার থেকে এসছে, দিল্লি, কেন এখানকার মানুষ নেই? এই যে এখানকার মানুষ, অর্থাৎ নিজস্বতা আনা, এই নিজস্বতার ইয়েটা দিল্লির থেকে বা কেন্দ্রাতিক ফোর্সের থেকে প্রান্তিকতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু মোদি করতে পেরেছে চোদ্দোর পরে তার অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে। এবার আপনি নিতান্তই মোদি বিরোধী হলেও আপনি যদি একবার এনজিপির থেকে রেস্ট অফ the north ইস্টের দিকে এগোন, আপনার এই ডেভেলপমেন্ট শুধু নয়, তাদেরকে যে আত্মীকরণ, ইনক্লুশনাল পলিটিক্স, এই যে জনজাতিদের inclusional politics up to Tripura, এটা কিন্তু আপনি লক্ষণীয়ভাবে দেখতে পাবেন। এবং তারা কিন্তু এখন আর দিল্লিকে দিল্লি ভাবে না, আর ভারত ভাবে না, তারা তাদের দেশ ভাবে। এবার বিচ্ছিন্ন যে ঘটনাগুলো আপনি জাতি দাঙ্গা ঠাঙ্গাগুলো দেখছেন, এগুলো কিন্তু এর আগেও অনেকবার হয়েছে, হ্যাঁ, এটা কাম্য নয়, কিন্তু আমি আপনাকে পরিষ্কার বলছি এগুলোর একটা বড় কারণ হচ্ছে যখন মানুষ ইকোনমিক্যালি ডেভেলপ থাকে না, তখন এগুলো কনসলিডেটেড হয় এবং কাস্টের একটা বড় ধরনের মাল্টিপ্লিকেশন থাক আছে ওখানটা, সেগুলো কিন্তু আস্তে আস্তে কাটছে। এবং আমি আপনাকে বলি, অসম থেকে কিন্তু এটা শুরু হয়েছে যে এই ধরনের জনজাতিগুলোকে ইনক্লুশন করে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, তাদেরকে, তাদের, তাদের মানুষকে, তাদের নারীরা ভারত মাতার অবয়ব, এটাকে দেখা, এই আইকনিক দৃষ্টিকোণটা কিন্তু অ্যাক্ট ইস্টে কিন্তু পাওয়া তৈরি হয়েছে। এবং আমি বিশ্বাস করি চব্বিশের নির্বাচনে কিন্তু এর ফসল বিজেপি একটা বড় অংশ ঘরে তুলবে।
মানে আপনার কথা অনুযায়ী যে উত্তর পূর্ব ভারতেও বিজেপি সুইপ করতে পারে, বিশেষ করে অসম ত্রিপুরাতে বিজেপি ভালো রেজাল্ট করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু উত্তর পূর্বের ছোট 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 স্টেটগুলো এবং অবশ্যই তার সঙ্গে পূর্ব ভারত আছে, পূর্ব ভারত নিয়েও প্রশ্ন আসে। আপনার কি মনে হয় যে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতে পারে?
আমি আপনাকে বলি, আমরা উত্তরবঙ্গে ফারাক্কার ওপারে, যেটাকে আমরা বলতাম যে নর্থ bengal, নেই বাংলা, এই নেই বাংলাটা কিন্তু বাংলায় উপরিপাতিত হতে পেরেছে শুধুমাত্র সেন্ট্রালের কিছু স্কিম। আপনি ভাবুন, এই মুহূর্তে ওই জায়গায় আপনি ছ ঘন্টায় পৌঁছতে পারছেন। একটা সময় আনন্দবাজার বা অন্য পত্রিকাগুলো নর্থ বেঙ্গলে পৌঁছতো একদিন পরে। এইটার উত্তরণটা হয়েছে। এবং আমি আপনাকে বলছি যে এই নর্থ বেঙ্গলের একটা বড় অংশ থেকে শুরু করে গুয়াহাটি, ত্রিপুরা, আপ টু আপনি মণিপুর, মিজোরাম, অরুণাচল, এই পার্টগুলোতে মানুষগুলো কিন্তু এই মুহূর্তে অনেক ডেভেলপমেন্ট ইন্ডেক্সগুলো পাচ্ছে ভারত সরকারের কাছ থেকে। এটা আমার রিপোর্ট নয়। আপনি ভাবুন, এবার বাজেটে যখন আমাদের দেশের অর্থমন্ত্রী বাজেটে বলছে প্রথমবার যে আমরা নর্থ ইস্টের বাজেট করছি, তখন পার্শ্ববর্তী বাংলাদেশে হেডলাইন নিউজ হচ্ছে ভারত কি তবে উত্তর পূর্ব অর্থাৎ gateway of North East Asia, এই দরজাটা এতদিন পরে খুললো, এটা কি কার্যত বন্ধ ছিল, রুদ্র ছিল, নিষিদ্ধ ছিল, নিষিদ্ধ নগরীর মতো ছিল। বাস্তবে চোদ্দ সালের সেই অ্যাক্ট ইস্টের পার্ট হিসেবে গ্র্যাজুয়ালি আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন বাজেটারি প্রভিশনে একটা লার্জ প্রপোর্শন বাজেট ওখানটা ইনক্লুড হয়েছে ফর the communication বা অন্য কিছু, যেটাকে সংক্ষেপে ইকোনমির ভাষা বলে হীরা। এই হীরাতে কিন্তু ইয়ে হচ্ছে, একাধিক সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলো হচ্ছে। আপনি ভাবুন নর্থ ইস্টের সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলো, শিলচর সেন্ট্রাল ইউনিভার্সিটি, আপনি ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি, এগুলোতে যা ইনক্লুশন হচ্ছে সেটা আপনি কলকাতার এই মুহূর্তে সনাতন দুশো বছরের প্রেসিডেন্সিতে পাবেন না আপনি, যেটা ওরা পাচ্ছে এই মুহূর্তে। কার্যত প্রচণ্ড সুবিধা শুধু নয়, তাদের আইডেন্টিটিটাকে এতদিন পরে মর্যাদা দেওয়া, অর্থাৎ তাদের স্বাভিমানকে মর্যাদা দেওয়া, এইটা কিন্তু এই যে ত্রিফলা সুবিধাটা কিন্তু আমার কোথাও মনে হয় দিল্লিতে যারা এখন ক্ষমতায় বসে আছে বিজেপি চব্বিশে তারা ঘরে তুলবে এবং তারা যে খামতিগুলো অন্য অন্য জায়গায় ভারতবর্ষে আছে সেটা অনেক অংশে এটার থেকে পূরণ করতে পারবে।
অনেক ধন্যবাদ।